আপনি কি 1xbet account খুলতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে আপনাকে যেতে হবে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে, সেখান থেকে 1xbet অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড শেষ হলে অ্যাপটি ওপেন করুন। অ্যাপ ওপেন করলে আপনি ওপরের দিকে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন দেখতে পাবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন লেখা অপশনটিতে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে ওয়ান ক্লিক অপশন সিলেক্ট করুন। এটা হচ্ছে সবথেকে সহজ এবং দ্রুত অ্যাকাউন্ট খোলার উপায়। তারপর আপনি দেখবেন দেশ বাংলাদেশ এবং কারেন্সি বিডিটি অটোমেটিক সিলেক্টেড থাকবে। আপনি জাস্ট প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবেন।
আমাদের প্রোমো কোড হচ্ছে
প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি পাবেন 300% পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস, সাপ্তাহিক বোনাস, জন্মদিনে বোনাস এবং নানা ধরনের ক্যাশব্যাক অফার তো থাকছেই। তাই সব ধরনের বোনাস পেতে অবশ্যই আমাদের প্রোমো কোডটি ব্যবহার করবেন। এরপর নিচের খালি ঘরটি পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করুন। তারপর দেখবেন আপনাদের সামনে একটি ক্যাপচা চলে এসেছে। ক্যাপচাটি সঠিকভাবে পূরণ করে ভেরিফাই লেখা অপশনে ক্লিক করবেন। আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছে আপনাকে, যেটা কিনা পরবর্তী লগ ইনের জন্য কাজে লাগবে। তাই অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে দেখাবো কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য ডান দিকে নিচে থাকা মেনু বাটনে ক্লিক করুন। তারপর বাম দিকে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করুন। তাহলে আপনাকে এইরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে ফোন নাম্বারের ঘরে লিঙ্ক লাগাতে ক্লিক করুন। তারপর এখানে আপনার সচল একটি ফোন নাম্বার লিখে নিচের লিঙ্ক অপশনে ক্লিক করুন। তারপর দেখতে পাবেন আবার একটি ক্যাপচা চলে এসেছে। এখান থেকে এটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে নিচে সেন্ড কোড অপশনটিতে ক্লিক করুন। তাহলে দেখতে পাবেন ফোন নাম্বারে একটি কোড গেছে। কোডটি এখানে বসিয়ে দেবেন। তারপর নিচের অ্যাক্টিভে লেখাতে ক্লিক করুন। এখন আপনার ফোন নাম্বারটি লিঙ্ক হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন। এর জন্য ওপরে এন্টার ডিটেলস অপশনে ক্লিক করুন। দেখবেন একটি ফর্ম চলে এসেছে। এখানে সারনেম অপশনটিতে আপনার লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপর নিচের ফার্স্ট নেম অপশনটিতে আপনার নামে প্রথম অংশটুকু বসিয়ে দেবেন। দেখুন আমি বসিয়ে দিচ্ছি, এইভাবে করবেন। প্যাট্রোনমিক এই অপশনটিতে আপনাদের কিছু করতে হবে না। নিচে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মদিনটি লিখুন। প্লেস অফ বার্থ, এখানে আপনার জন্মস্থান লিখুন। রিজিয়ন, এখানে আপনার বিভাগটি লিখুন। সিটিতে আপনার সিটিটি লিখুন। রেসিডেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, এটি সাবধানতার সাথে বসিয়ে দিন। ডকুমেন্ট টাইপ, এখানে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিন। সিরিজের ঘরে আপনারা 1 বসিয়ে দেবেন। ডকুমেন্ট নাম্বার, এটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার। ডেট অফ ইস্যু হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড প্রদানের তারিখ, যা আপনারা আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন। ইস্যুড বাই, এখানে আপনারা বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দেবেন। এবার সবকিছু ঠিকঠাক থাকলে নিচে থাকা সেভ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। এবার দেখাবো অ্যাকাউন্টে বোনাস সহ কিভাবে ডিপোজিট করবেন। এই জন্য ব্যাকে যাবেন, তারপর ওপরে ডিপোজিট লেখা অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন আপনাদের সামনে অনেকগুলো পেমেন্ট মেথড চলে এসেছে। আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, সেজন্য বিকাশের উপর ক্লিক করে দেব।
তাহলে আমাদের সামনে এইরকম একটি পেজ আসবে। এখানে আমরা সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবো। এখন বিষয় কোন নাম্বারে টাকা পাঠাবেন, তাই না? এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি বিকাশ এজেন্ট নাম্বার, এই নাম্বারে ক্যাশ আউটের মাধ্যমে টাকা পাঠাবেন। এই নাম্বারটি প্রতিবার চেঞ্জ হয়, তাই ক্যাশ আউট করার আগে অবশ্যই ওপরে থাকা নাম্বারটি কপি করে নেবেন। তারপর নিচে এই ঘরে আপনার বিকাশ নাম্বারটি লিখে দেবেন, যে নাম্বার থেকে ক্যাশ আউট করা হয়েছে। তারপর নিচের ঘরে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দেবেন, যা আপনারা বিকাশে ক্যাশ আউট করার সময় পেয়ে যাবেন। যদি এগুলো কঠিন মনে হয় তাহলে নিচে how to make a deposit এখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিন। সবকিছু ঠিকঠাক থাকলে নিচে কনফার্ম বাটনে ক্লিক করুন, তাহলে দেখবেন সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টের ডিপোজিট সম্পন্ন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো।